তো বন্ধুরা শুভ সকাল। আর এখানে আমার রবিবারে বাজার এসে গেছে, এই যে বাজার ঢালতে হবে। আর এখানে আছে মাছ, চলো বাজার ফাজার ঢেলে নিই। মাছের বাজার দেখো, এখানে আছে পাবদা মাছ, এখানে আছে পমফ্লেট মাছ, সব পাঁচ পিস করে নিয়ে এসছে, সুন্দর বাজার করেছে। এখানে আছে কাতলা মাছের পেটি, আর এখানে আছে চিকেন, আর এখানে আছে এই যে রাইসের চাল নিয়ে এসছে, ভিজিয়ে রেখেছি, আর যে ফ্রাইড রাইস হবে। তোমাদেরকে তো একটা জিনিস দেখানোই হয়নি, দেখো কালকে আমাদের জন্য কি নিয়ে এসছে, কি সুন্দর ঘুরবে দেখবে। আর ঘোর, এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে। তোমার দাদা ভাই আমার নিয়ে দেখাচ্ছে। আর এখানে মানুষ আসছে, যে ছোট তার এইসব পছন্দ নেই, এ আমাদের বুড়ো বুড়ির এইসব পছন্দ। বাচ্চা ছেলেদের মতন দেখো এই নিয়ে সারা করছে। এই যে মানুষ বেড়ে নিয়েছি, সবাইরই টিফিন একই, আলাদা করে দেখানোর কিছু নেই। এই যে সবাইরই কচুরি, চারটে করে কচুরি আর ঘুগনি। বেশি খেলে জল খেয়ে পেট ভরে নাও, আর যদি কম খাও তাহলে তুলে দাও। যেমন মানুষ চারটে খেতে পারে না, খাবি তো চারটে। মানুষ এই সেই পাঞ্জাবিরা যেমন, পাঞ্জাবিদের ছেলেরা যেমন পাগড়ি বাঁধে, পুরো সেম হয়ে আছে, শ্যাম্পু করে আর এরকম পাগড়ি বেঁধে পড়তে বসেছে। Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছে, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো সানডে, সানডে স্পেশাল তো দেখেই নিয়েছো। আর আজকে বানাবো তোমাদের বলেইছিলাম, আমি উচ্চারণ ভুল করেছিলাম, ফ্রায়েড রাইস, তাই তো?
কি ফ্যাট রাইস?
মানু খুব এদিকে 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 আমি যাচ্ছি।
আমি যাবো না, তুমি বলো না যত ইচ্ছা।
বল কি বলেছিলাম, বল বল,
ফ্যারাইস, ফ্যারাইস বলবে তুমি।
ঠিক করে উচ্চারণটা বল দে।
বলো কি বলে, কি ফ্যাট?
ফ্রায়েড রাইস না, আমি বলিনি।
তুমি এটা কি হচ্ছে ফ্যাট রাইস?
খুব বাজে আছে মেয়েটা, সবসময় না এরকম খুদ ধরে সব সময় বাজে। আর চলো তাকে যোগাযোগ করেছে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এ দেখো এখানে সব কুচিয়ে রেখেছি, গাজর আর বিনস তোমার দাদাভাই কেটে দিয়েছে। আর এখানে আছে কাজু কিশমিশ, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা, এখানে মাংসর আলু, এখানে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি। আর ভাতটাও হয়ে গেছে, ওই যে ওইখানে চুবড়ি ঢাকা দিয়ে ভাতটা ঠান্ডা করতে দিয়েছি। আর এখন তোমার দাদাভাই ভস ভস করে ঘুম দিয়েছে। চলো এক চুটকিতে রান্না করে তোমাদের সামনে ফিরে আসছি, ঠিক আছে?
দেখো রান্না বান্না আমার কমপ্লিট। এখানে আছে আলুগুলোই ওপরে, মাংসগুলো সব নিচে চলে গেছে। এখানে মাংস আলুগুলো ওপরে উঠে গেছে। আর এখানে আছে রাইসটা। কেমন লাগছে বলো? সবুজ সাদা অরেঞ্জ হেভি দেখতে লাগছে। চলো, আর এদিকে এই দেখো ঘুমাচ্ছে, দেখো দেখো কটা বাজে, দেখো ঘুমাচ্ছে। এখানে ওই ওই যে পাখা নিয়ে খেললো, তারপর ঘুমিয়ে পড়লো। মানু কিলকিলি দিচ্ছে। বন্ধুরা এখন আমরা সবাই মিলে রবিবারে ঘুরতে যাচ্ছি, বাজারে ঘুরতে যাচ্ছি। এই যে মানু এখানে, আর এই দেখো আমার মাথা দিয়ে ওর বডি চাপা দিয়েছে, দেখো এবার। আচ্ছা এই পূজার সময় যখন যাবো দুটো হাত কাটা পাতলা পাতলা গেঞ্জি এনে দেবো, ঘরে পরতে পারবে। চলো আমরা তিনজনে মিলে এই যে এখন রেডি হয়ে গেছে। এই সকালবেলা চুল দাড়ি কেটে চলে এসছে। চলো ঘুরতে যাই। এই যে মানু এখানে হেঁটে হেঁটে, হ্যাঁ গো হেঁটে হেঁটে, ওর গাড়ি বার করবে না বাবা, জল কাদার ওয়েদারে, জল কাদায় গাড়িকে কাদা লাগাবে না, আমরা কাদা মাখি ঠিক আছে। চলো এই মাত্র আমরা ঘরে ঢুকছি। তোমার দাদাভাইয়ের হাতে একটা বড় ব্যাগ, মানুর কাছে ছিল এই যে ছোট ব্যাগ। আমি বলছি মানু হলো আমাদের বাড়ির ছোট চাকর, ছোট ব্যাগ নিয়েছে। তোমার দাদাভাই হচ্ছে বড় চাকর, বড় ব্যাগ নিয়েছে। আমি হলাম এই ঘরের মালকিন। এই দেখো আমাদের ঘরে ওইসব নেই যে এর কাজটা এ করবে ওর কাজটা ও করবে, ওইসব নেই। মানু দেখেছো নিজে দুধ ফুদ ফ্রিজে কি ঢোকানো ঢুকিয়ে দিল। তোমার দাদাভাই ঘরে এসেই চা করতে লেগে গেল। আমাদের ঘরে খুব ভালো গো, কারোর মনে হিংসা নেই। এ দেখো কি আনলাম, এখানে তেল ভাজা আছে, আর এখানে আছে এটা হচ্ছে তোমার দাদাভাইয়ের পার্সোনাল জিনিস, পার্সোনাল ছেলেদের তো এই মানে এখানে এ নিয়ে যেত গোপালের বিস্কুট ফিস্কুট গুলো আছে। এই যে দু রকম নকুলদানা কেন হতো, একটা আমাদের ঘরে, একটা তোমার দাদাভাইয়ের কারখানার।
এখানে রাখছি ওটা, ফেলে দেবো।
আর ওইখানে আমাদের গোপালের বিস্কুট আছে, দেখছো? মানু হাত থেকে কাজ কেড়ে কেড়ে নিয়ে করে। আমাদের ঘরে সবাই খুব ভালো। এইখানে আছে কি সময় এই পাঁপড়গুলো খুব ভালো লাগে খেতে। আর এই যে মুদিখানার জিনিস আছে, মুদিখানার সাবু নিয়ে এসেছি, কেন আমার উপোস আছে, উপোসে সাবু খাবো।
আর সাইজ জিনিস কিনে এনেছি, চলো দেখাচ্ছি। আর এই দেখো সাইজ জিনিস, ওই যে চুলের শ্যাম্পু করে মাখার জন্য এখানে দুটো ক্লাসার ক্লিপ নিয়েছি, একটা মানুর, এটা আমার আর মানুর, মানে বুঝতে পারছো আমারটাও মানুর মানুরটাও মানুর। আর দুটো সেন্ট, একটা নীলকুমার একটা লাল কুমার, একটা মাটি গোলা নেল পালিশ, আর এই একটা আমার। তোমরা দেখে নিলে আমি কি মাখি, দেখাবো না। এই যে টিফিনে এখানে পেঁয়াজি আছে, আর এখানে আছে পেঁয়াজি আর দুটো চপ। ও একটু বেশি বেশি তেলে ভাজা খায়। আর এই যে এই মুড়িটা খেয়ে নিয়েই ও কিন্তু কাজে লেগে পড়বে। এই মুড়িটা, এই যতক্ষণে মুড়িটা তাড়াতাড়ি খেয়েই কি কাজ জানো ওর, এই যে পতাকা পাখাটাকে ঘুরবে কোথায়, পাখার সেই হিসেবে আবার লাগাবে, ওর হচ্ছে এটা এখন কাজ। আর এখানে আমার সিরিয়াল চলছে, এখানে মানু বসে রয়েছে। চলো খেয়ে নিই। আর আজকে রান্না বলতে তো কিছুই নেই, রান্না আমার সকালে যা যা রান্না করেছিলাম সবই আছে। তাহলে আর ভিডিওটা বেশি বড় করছি না, চলো এখানে শেষ করেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, মনে আছে তো? চলো টাটা, গুড নাইট।